আপনার জীবন থেকে আস্তে আস্তে সব কিছু হারিয়ে যাবে। আপনি বাস্তবতাকে মেনে না নিলেও মেনে নিতে হবে। আমাদের প্রত্যেকটা লোকের অতীতের কিছু অধ্যায় থাকে, কিন্তু অতীতকে সব কিছু ভুলে বর্তমানের সময়টাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। একজন প্রবাসীর খাবারটা হয়তো তার মা না হয় তার বোন প্রত্যেক দিন রান্না করে তাকে খাওয়াতো, বেড়েও দিত, আপনি শুধুমাত্র খাবেন। কিন্তু সেই ছেলেটা প্রবাসে আসার পর রান্নার করার যে সামগ্রীগুলা সেগুলাও সে নিজে জোগাড় করতে হয়। রান্না বাসন ধোয়া থেকে শুরু করে সম্পূর্ণ কি সে নিজেই তৈরি করে নিতে হয়। কারণ কি জানেন? এটা হচ্ছে প্রবাস। অতীতের সকল কিছু ভুলে আপনাকে বাস্তবতাকে মেনে নিতে হবে। প্রবাস এমন একটা জায়গা, অতীতের সব কিছু ভুলে বাস্তব জীবনকে নিয়ে চলতে হয়। আমরা প্রত্যেকটা লোক দেশে থাকা অবস্থায় এটা ভাবি, আমি প্রবাসী গিয়ে এসব কাজ করব না, ওসব কাজ করব না। যখন পরিস্থিতিতে পড়বেন, আপনি যেটা দেশে থাকা অবস্থায় করেন নাই প্রবাসের মাটিতে, সেটাও আপনাকে করতে হবে। কারণ কি ভাই জানেন? এটা হচ্ছে প্রবাস। দেশে থাকা অবস্থায় আপনি যদি কোনো একটা কোম্পানিতে জব করতেন বা কাজ করতেন, মাস শেষে আপনাকে বাড়িতে যাওয়ার বা কোথাও ঘুরতে যাওয়ার সুযোগটা দিত, কয়েকটা দিন আপনাকে বন্ধ দিত। কিন্তু এই প্রবাসে সাপ্তাহিক বন্ধ ছাড়া এক্সট্রা কোনো বন্ধ নাই। আপনি যদি বন্ধের কথা বলেন, কিছু কিছু মালিক আপনাকে বলবে বাড়িতে চলে যাও একবারে, তখন বাড়িতে গিয়ে অনায়াসে ছুটি কাটাতে পারবা। কারণ কি জানেন ভাই? এটা হচ্ছে প্রবাস। দেশে থাকা অবস্থায় আপনি যদি কোনো অসুস্থতায় ভুগতেন, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার আত্মীয় স্বজন আপনাকে বলতো কাজ করার দরকার নাই, আগে সুস্থ হও, তারপর কাজ করো। আপনাকে কাজ করতে কখনো দিত না। কিন্তু এই প্রবাসের মাটিতে আপনার পাশে থাকার কলিগরাই আপনাকে বলবে কাজ করো, কাজ না করলে প্রবাসে ভাত মিলবে না। মালিক আপনার একদিন দুই দিন শুয়ে থাকলে দ্বিতীয় দিন বলবে বাড়িতে চলে যাও, টিকিট দিয়ে দিই, বাড়িতে গিয়ে ছুটি কাটাবো। এই কথাগুলো কেন শুনতে হয় জানেন ভাই? কারণ আমরা প্রবাসী। আপনি দেশে থাকা অবস্থায় যদি মন খারাপ করে কোথাও বসে থাকতেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের সকল মেম্বার এসে জিজ্ঞাসা করতো কি জন্য কথা বলি না, মন খারাপ কেন? কিন্তু ভাই প্রবাস এমন একটা জায়গা, আপনি ঘরে কোনায় বসে থাকলে আপনার বলার মতো কেউ নাই। আপনি না খেলেও কারো কোনো ধার ধার নাই, কি জন্য বসে আছো, কি মন খারাপ, এসব বলার কোনো টাইম নেই। কারণ কি জানেন? আমরা হচ্ছি প্রবাসী ভাই। আপনি যদি এক মাস বাড়িতে বসে কাজ না করেন, হয়তো এক মাস আপনার আব্বু আম্মু আপনাকে দিয়ে হেল্প করবে একটা মাস চলার জন্য। কিন্তু ভাই প্রবাস এমন একটা জায়গা, আপনি যদি কাজ না করেন, আপনার কাছে যদি কোনো টাকা না থাকে, বাহিরের একটা মানুষ এসে আপনাকে বলবে না এই যে নাও পঞ্চাশটা টাকা, তুমি গিয়ে কিছু খেয়ে আসো। কারণ কি জানেন? আমরা প্রবাসী ভাই।
কিন্তু দিন শেষে কথা একটাই, প্রবাসে গেছো যে কোনো পরিস্থিতিতেই টাকা কামাও, বাড়িতে টাকা দাও, টাকা না দিতে পারলে কিসের বিদেশ করো ভাই।